প্রকৃতির রুদ্ররূপ, আকাশ চেরা বিজলি আর ঝড়ের তাণ্ডবের রাত। সেই দুর্যোগের মাঝেই আকাশ থেকে ঝরে পড়ল এক অসহায় প্রাণ, ভাগ্যের এক অদ্ভুত খেলায়। ভোরের আলো ফুটতেই প্রকৃতির কোলে এক বিস্ময়। ছোট্ট তোতা তার ক্ষুদ্র গণ্ডির বাইরে আবিষ্কার করল এক বিশাল অস্তিত্ব, অচেনা, অদ্ভুত, তবুও যেন বড্ড আপন। সমাজ হাসল, সমাজ বিদ্রুপ করল। তাদের চোখে যা ছিল শুধুই বোকামি আর এক অসম্ভবের গল্প। কিন্তু তারা জানত না, মাতৃত্বের কোনো শরীর হয় না, মাতৃত্বের হয় শুধু হৃদয়। পৃথিবীর সমস্ত উপহাস উপেক্ষা করে একরত্তি শরীর নিয়ে সে আগলে রাখল সেই বিশাল আমানত। অবশেষে অপেক্ষার অবসান। খোলস ভেঙে বেরিয়ে এলো এক রাজকীয় সত্তা, যার জন্মই হয়েছে আকাশ শাসন করার জন্য। সে প্রথম চোখ মেলে দেখল তার ছোট্ট মাকে। শুরু হলো এক অসম লড়াই, যার ক্ষুধা পাহাড় সম। তাকে তিলে তিলে বড় করা কি চারটিখানি কথা? মায়ের শরীর ক্লান্ত হল, পালক মলিন হল, কিন্তু হার মানল না তার অদম্য ইচ্ছা। মমতার ছায়ে বড় হতে থাকল ভবিষ্যৎ রাজা। বনের অন্যরা আজ ভয়ে দূরে পালায়, অথচ সেই ভয়ঙ্কর নখর আর বিশাল ডানার নিচে ছোট্ট মায়ের কি নিশ্চিন্ত আশ্রয়। ভালোবাসার এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? মাটি যার ঠিকানা নয়, আকাশই যার ঘর। হাজারো চেষ্টার পর অবশেষে ডানা মেলল সে। বাতাস ফিসফিস করে বলল, রাজার জন্ম হয়েছে। কিন্তু বিপদ কখনো বলে আসে না। একাকী দুপুরে নিঃশব্দে ঘাসের আড়াল থেকে ঘনিয়ে এলো সর্বনাশের কালো ছায়া, হিংস্র চোখ আর বিষাক্ত নিঃশ্বাস। পালানোর পথ নেই, পেছনে দেয়াল, সামনে ভয়ঙ্কর এক শত্রু। ভয়ে জমে গেল ছোট্ট প্রাণ। বাঁচার সব আশা ছেড়ে দিয়ে সে যখন চোখ বন্ধ করল, ঠিক তখনই আকাশ চিরে নেমে এলো বজ্রপাত, বাজের গতিতে, সুপারহিরোর মতো। বিপদের ঠিক চরম মুহূর্তে শিকারী নিজেই পরিণত হল শিকারে। আকাশের রাজা আজ পাতালের ত্রাসকে তুলে নিল মেঘের রাজ্যে। তারপর এক মহাকাব্যিক পতন। অশুভ শক্তি হারিয়ে গেল গভীর অতল গহ্বরে। ধুলো উড়িয়ে মাটিতে নামল সে। চোখে আর সেই শিশুসুলভ চাউনি নেই, সেখানে আজ জ্বলছে এক লড়াকু সম্রাটের আভা। ভয় আর বিস্ময় নিয়ে মা তাকিয়ে রইল। কিন্তু শক্তি যখন ভালোবাসার কাছে মাথা নত করে, তখন সৃষ্টি হয় ইতিহাসের। সেই ভয়ঙ্কর ঠোঁট আজ আঘাত করার জন্য নয়, তা আজ ভালোবাসার পরশ বুলিয়ে দিচ্ছে।
যারা একদিন বিদ্রুপ করেছিল, তারা আজ নির্বাক, লজ্জায় নত তাদের মস্তক। ছোট্ট মা আজ সগর্বে চড়ে বসল তার বিশাল সন্তানের পিঠে। নিচে অরণ্য, উপরে অনন্ত আকাশ। তারা উড়ে চলল দিগন্তের পানে। সূর্যাস্তের এই সোনালি ফ্রেমে লেখা হল এক অমোঘ সত্য: ভালোবাসা কোনো শরীর চেনে না, চেনে না কোনো আকার। ভালোবাসা শুধুই অনুভব। গল্পটি যদি আপনার হৃদয়েও নাড়া দিয়ে থাকে, তবে একটি লাইক দিন। আর এমন অসাধারণ সব গল্প নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের গল্পে।